হে হ্যালো সবাইকে, আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই বাসি জামা ছেড়ে চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। আর ব্রেকফাস্ট বানানোর জন্য আমি বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচ। কালকে তো বর ব্রেড এনেছিল আর ঘরে শশাও ছিল, ভাবলাম ডিম দিয়ে শশা দিয়ে পেঁয়াজ দিয়ে একটা স্যান্ডউইচই বানিয়ে দিই। আর এখানে আমি দুটো স্যান্ডউইচ বানাচ্ছি কারণ বাবাও রয়েছে, আগের ভিডিওতে তো দেখিয়েছি বাবা এসছে, তো বাবার জন্য একটা বানাচ্ছি আর বরের জন্য একটা বানাচ্ছি। বর খেয়ে অফিসে চলে যাবে আর বাবাও কিন্তু তারপরে কিছুক্ষণ বাদেই আর কি বাড়ি চলে যাবে। এই দেখো স্যান্ডউইচ বানানো তো হয়ে গেছে, আর বরের টিফিনটাকেও গুছিয়ে দিয়েছি। আজ সকালে শুধু ভাতই করেছি, কাল রাতে তো আমি পটল রান্না করেছিলাম সেটা রয়েছে, আর আমার বাবা যে বাটাগুলো এনেছিল সেটা দিয়েও হয়ে গেছে।
নাও দাও পাপাকে দাও, নাও
আর এবার বরমশাইকে টিফিনটা দিয়ে দিলাম। আর বুঝি তো প্রত্যেক দিনের মতো আজকেও বাবাকে অফিস যেতে দেবে না।
পাপাকে অফিস যেতে দেবে না, প্রত্যেক দিন এইরকম করে। দেখ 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 কি অবস্থা।
দাঁড়াও দাঁড়াও, হেলমেটটা পরে নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হেলমেটটা।
পাপা এই আসতে বেটু, টাটা করে দাও পাপাকে।
এই এই চলে আসবো তো।
তাড়াতাড়ি চলে আসবে আজকে বাবা। পাপা ইস কি করে দেখো
চল চল চল, তুই চল, তুই তুই যাবি যাবি
দেখো, কিন্তু এর বাইরে বউ বেরোবে না।
দাও।
টাটা করে দাও বাবাকে। এই পৌঁছে ফোন করিস। আরে পাপা দেখ, পাপা টাটা। আটকায় না দাদানকে, দাদান এমনি লেট হয়ে গেছে, আর পরে আসবে, দিদুন আসবে, দাদানও আসবে, পরে আসবে। হ্যাঁ আদর করে দাও ওকে, ব্যাস তাহলেই হবে। এই এই করে দাও, আসো আসো আসো। ও বাবা ও বাবা ও বাবা ও লে বাবা ও লে বাবা, চলে যাচ্ছে দাদান, আবার আসবে বলো, আবার আসবে দাদান। জুতো খালি পায়ে যাবে।
আমার বাবা গুজির জ্বালায় জুতো না পরে বেরিয়ে গেছিলো, তো তারপরে যাই হোক আবার জুতো পরে এখন বাস ধরবে, বাস ধরে চিনার পার্ক যাবে, চিনার পার্ক থেকে আবার বাস ধরে বাড়ি। আর গুজির তো মন খারাপ হয়ে গেছে, পাপাও অফিস চলে গেছে, দাদানও বাড়ি চলে গেল।
এই যে এক ফাঁকে আমি গোপসোনাদেরকে সকালের ভোগ দিয়ে দিয়েছি, এটা বরমশাই এনেছিল, এটা নামিয়ে রাখি।
তাই
সোনারা এবার তোমরা খেলু করো, হ্যাঁ খেলু করো। বাবা তো গেল, এবার আমি এখন একটু টিফিন করে নিই। এই যে ডিম সেদ্ধটা লাগুর জন্য, আর এই যে আমার জন্য একটা স্যান্ডউইচ। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না, খেয়ে নিই। মায়ের জন্য, দিদির মেয়ের জন্য, মানে আমার দিদি পিসির জন্য পাঠিয়ে দিয়েছি বানিয়ে, ওরা খুব ভালো খায়, শসা দিয়ে ডিম দিয়ে। তো মেয়োনিজ দিইনি, মেয়োনিজ আমার কাছে ছিল না। তোমরা এরকমভাবে স্যান্ডউইচ বানিয়ে খাবে বাড়িতে, খুব ভালো লাগবে। হুম পেঁয়াজও দিয়েছি আমি, ভুলে যাই।
ভীষণ ভালো লাগে, ভীষণ।
খেয়ে দিয়ে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে ঘর মুছে স্নানও কমপ্লিট করে নিয়েছি, তারপর আমি পুজোও দিয়ে দিয়েছি।
এই দেখো আমার পুজো দেওয়া হলো। আর আজকে গোপু সোনাদের আমি শুধু প্যান্টু পরিয়েছি, জামা পরাইনি, যা গরম, আমরাই থাকতে পারছি না, গোপু সোনারা তো কী করে থাকবে। আর এখানে ভোগ নিবেদনে আমি করে দিয়েছি হচ্ছে এই যে কালকে বললাম না আগের দিন বাবা গুড়ের গুজিয়া এনেছে, তো এই যে গুড়ের গুজিয়া আর এই যে আম। পুজো দিয়ে উঠেই আজকে আমি খেতে বসে পড়েছি। তো দেখো আজকে আমার খাবারে সব আমার পছন্দের খাবার, মানে কতটা ভালো লাগছে যে খাবারটা নিয়ে বসে। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মোচা, এটা খারকোল পাতা বাটা, আর এটা হচ্ছে কচু বাটা। এই তিনটে আমার, এটাও বোধহয় মামিরই হাতের, কারণ এই দুটো তো মামির হাতের আমি জানি, আমার বড় মামি খুব সুন্দর এই বাটা রান্না করে, আমার ভীষণ পছন্দের। আর এই যে কালকে তেল পটল করেছিলাম সেটা, এটা লাগতোই না, তবু নিজের হাতে রান্না করেছি, নিয়ে বসেছি পটলটা, আমি শুধু শুধুই খেয়ে নিই। দূরে আছি কিন্তু এই যে এগুলো যখন পাই না কি যে আনন্দ হয়। এটা এটা খাই একটু, হুম কি যে ভালো লাগে। এটা তো খারকোল। আমাকে মাছ মাংসের থেকে আমাকে বাটা বুটা দিয়ে যদি কেউ খেতে দেয় আমি বেশি খুশি হই। চল আর কথা বলতে পারছি না, এবার আমি খেয়ে নিই। এর মধ্যে শুধু শুধুই খেয়ে নিই, এটা কচু বাটাটা এত ভালো হয়ে যায়। হুম আমি শুধু শুধুই খেয়ে নিচ্ছি।
আজ অনেক দিন পরে এই বাটা বুটা দিয়ে খেয়ে কী যে ভালো লাগছে, আর খিদেটা না দ্বিগুণ হয়ে গেছে, তার জন্য আমি ভাতটাও কিন্তু একটু বেশিই নিয়েছি। আচ্ছা, আমার মতো কে কে আছো বলো তো যে মাছ মাংসের থেকে এই বাটা বুটা দিয়ে খেতে বেশি ভালোবাসো? তো যাই হোক, নিজে খেয়ে গুজিকেও খাইয়ে দিলাম। তারপরে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি পড়ছে দেখে মনটা আনন্দ হচ্ছিলো, কিন্তু বৃষ্টিটা আর বেশিক্ষণ হয়নি, ওই পাঁচ থেকে দশ মিনিট, খুব জোর হলে হয়তো পনেরো মিনিট বৃষ্টি হয়েছে।
আমরা ছাদে চলে এসেছি, এখন বাজে ছটা মতো। ও গুজি ওখানে পটি করতে গেছে, তো আমি আর গুজি একটা টানা মানে অনেকক্ষণের ঘুম দিয়েছি, দিয়ে দুজনে মিলে আবার চলে এসেছি ছাদে। কিছুক্ষণ কিছুক্ষণ কা থাকবো, একটু দৌড়াদৌড়ি করবো, ব্যাস আবার নিচে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, ব্যাক ক্যামেরা করে দেখাই। আহ কি দারুণ লাগছে আকাশটা, আমার খুব ভালো লাগে এরকম সুন্দর আকাশ হয়ে থাকবে, আমি চোখ ভরে মন ভরে দেখবো। খুব সুন্দর তাই না না? এই যে আমার সাথে আমাদের বেটু হাঁটু হাঁটু করছে, আমি একটু দৌড় দৌড় করলাম, এবার হাঁটু হাঁটু করছি। চলো কই গেলি? এই যে হাঁটু হাঁটু করতে দৌড়দৌড়ি করেছি, এবার হাঁটু হাঁটু। ও
ছাদ থেকে এসে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে একটু চা খাবো, তাই লিকার চা বানিয়ে নিলাম। সরি, এটা লেবু চা ছিল। তারপরে বিস্কিট দুজনের জন্য নিয়ে বসে পড়েছি, আর গুজিকে এখানে বিস্কিট খাওয়াচ্ছি, আর আমিও চা দিয়ে একটু বিস্কিট খেয়ে নিচ্ছি। তারপরে কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই একটুখানি শুয়েছিলাম। আর আমাকে শুতে দেখে গুজিও শুয়ে পড়েছে, কারণ ছাদে খুব দৌড়াদৌড়ি করেছি। মা ছেলে আমরা দুজনেই খুব টায়ার্ড হয়ে পড়েছি। তারপরে কিছুক্ষণ বাদে বরমশাইও অফিস থেকে চলে এসেছে।
এই যে বরমশাই বাড়ি চলে এসেছে। আর এই যে কেক আর মন থেকে, এটা কি দুটো কি কি আছে? একটা গোপুর জন্য,
ওখানে একটা হোটেল রয়েছে, একটা আমাদের
ঠিক আছে দেখি কি এনেছে। আচ্ছা এটা তো বোধহয় ইন্টারনেট না?
হ্যাঁ, একটা ইন্টারনেট, একটা পাপ, রেশমি চিকেন পাপ।
আচ্ছা ইন্টারনেট আছে আর একটা চিকেন চিকেন পাফ আছে, তাই তো? চলো টিফিনটা করে নিই এবার। খেয়ে দিয়ে রান্না করবো পনির, ভাজা পনিরের তরকারি আর রুটি। তো রান্নাঘরে চলে এসেছি রাতে রান্নার জন্য। প্রথমে দেখাই, এই যেখানে আটা মেখে রেখে দিয়েছি। আর এই যে ভাজা পনির হবে, ভাজা পনিরের জন্য এখানে আমি কাজু, চারমগজ, পোস্ত, টমেটো আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো তেলের মধ্যে আমি এই পেস্টটা দিয়ে, পেস্টের মধ্যে ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর এবার এখন একটু নুন দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। বেশ কিছুক্ষণ ধরে তো এরকম ওই ফুটতে দিলাম কষানোর জন্য। হুম, এবার ঠিক আছে। এবার না আমি এখানে এই সময় একটু বেশি করে চিনি দিয়ে দিচ্ছি, কারণ এই কোপ্তাটা, কোপ্তাই তো বলে হয়তো, আমি তো কোপ্তাই বলি। তো চিনি দিলে বেশি ভালো লাগে, মানে মিষ্টি দিয়ে, মিষ্টি হলে একটু বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ ফুটুক, তারপরে পনিরগুলো দিয়ে দেবো। তো এবার আমি এই যে পনিরগুলোকে দিয়ে দিলাম, কিছুক্ষণ একটুখানি একটু ফোটাবো, তারপরে নামিয়ে দেবো। খুবই কম সময় লাগে পনিরের এই রান্নাটা করতে। যে আমার রান্না হয়ে গেছে, কিন্তু আমি গরম মশলা একটু দিতে ভুলে গেছিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, অল্প একটু দিয়েছি, একদম সামান্য। তো এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। তো রুটি করতে যা কষ্ট, ঘেমে একেবারে চান। আমার রুটি কিন্তু গোল হয় না, চেষ্টা করি কিন্তু হয় না। তো যেরকমই হোক খাওয়া নিয়ে দরকার। তো আমার রুটি বানানো হয়ে গেছে, আর রুটি বানিয়ে হাল দেখো।
আর রাতে ডিনারটা করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আবার একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।